আমাদের আজকে মেলার উদ্বোধক সম্মানীয় অনুব্রত মণ্ডল মহোদয়কে তাকে শাল এবং পুষ্পস্তবক দিয়ে বরণ করা হচ্ছে। বরণ করে নিচ্ছে রফিউল হোসেন খান এবং নূপুর চক্রবর্তী, মেলা কমিটির যুগ্ম সাংস্কৃতিক সম্পাদক। পূর্ত কর্মাধ্যক্ষ শেখ মঈন গলায় শাল পরিয়ে তাকে বরণ করে নিচ্ছেন শেখ মঈন, কর্মাধ্যক্ষ পূর্ত কর্মাধ্যক্ষ পঞ্চায়েত সমিতি, এবং গোলাপের তোড়া দিয়ে তাকে সম্মাননা জ্ঞাপন করছেন মাননীয় মন্ত্রী মাননীয় বিকাশ রায়চৌধুরী। তাকে আমরা বরণ করে নিচ্ছি। বরণ করে নিচ্ছেন পঞ্চায়েত সমিতির সহ সভাপতি মাননীয় স্বপন মণ্ডল মহোদয়, সহ সভাপতি স্বপন মণ্ডল মহোদয়। আরো জোরে হাততালি হোক। আমাদের ঘরের মানুষকে পেয়েছি আজকে আমার সঙ্গে গোলাপের তোড়া দিয়ে আমরা সম্মাননা জ্ঞাপন করছি। আজকে উপস্থিত সম্মানীয় অতিথিদের এমনকি সম্মানীয় সুরঞ্জন চক্রবর্তী এবং বৈশাখী চক্রবর্তী, স্বপন মণ্ডল মহোদয়, আরেক প্রতিনিধি বৈশাখী চক্রবর্তীকে পঞ্চায়েত সমিতির দুবরাজপুর পঞ্চায়েত সমিতির সহসভাপতি স্বপন মণ্ডল আমরা বরণ করে নিচ্ছি। পুজো মেলার শুভ উদ্বোধন দু হাজার পঁচিশ উদ্বোধন করছেন এসআরডি এর চেয়ারম্যান, আমাদের ঘরের মানুষ, অতি প্রিয় মানুষ, শ্রদ্ধেয় সম্মানীয় শ্রী অনুব্রত মণ্ডল মহোদয়। সেই সঙ্গে প্রদীপ জ্বালিয়ে এই মেলার শুভ উদ্বোধনকে আরো উদ্ভাসিত করে তুললেন মাননীয় মন্ত্রী চন্দ্রনাথ সিনহা, বিধায়ক শ্রী বিকাশ রায়চৌধুরী, রাজ পরিবারের প্রতিনিধিরা, সেই সঙ্গে দুবরাজপুর পঞ্চায়েত সমিতি, পৌরসভা, হেতমপুর গ্রাম পঞ্চায়েত, হেতমপুর গ্রামবাসী সকলের উপস্থিতিতে দু হাজার পঁচিশ হেতমপুর সরস্বতী পুজো মেলার শুভ উদ্বোধন প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে। একটু হাততালি হোক, জোরে জোরে হাততালি দেন। পূর্ণ হোক, পূর্ণ হোক, পূর্ণ হোক হে ভগবান,
ভগবান, বাংলার মাটি জল,
বাংলার জল, বাংলার বায়ু, বাংলার ফল, পূর্ণ হোক, পূর্ণ হোক, পূর্ণ হোক হে ভগবান। বাংলার ঘর, বাংলার হাট, বাংলার বন, বাংলার মান, বাংলার ঘর, বাংলার হাট, বাংলার বন, বাংলার মান, পূর্ণ হোক, পূর্ণ হোক, পূর্ণ হোক হে ভগবান। বাঙালির পণ, বাঙালির আশ, বাঙালির কাজ, বাঙালির ভাষা, বাঙালির পণ, বাঙালির আশা, বাঙালির কাজ, বাঙালির ভাষা, সত্য হোক, সত্য হোক, সত্য হোক হে ভগবান। বাঙালির প্রাণ, বাঙালির মন, বাঙালির ঘরে যত ভাই বোন, বাঙালির প্রাণ, বাঙালির মন, বাঙালির ঘরে যত ভাই বোন, এক হোক, এক।
সামনেটা ছেড়ে দাও, সামনেটা।
করার চেষ্টা করছি।
ঠিক আছে।
বল বল বল।